দেখুন কত ফুল হয়েছে। এখন বর্ষাকাল যেহেতু জবা ফুলের সময়, কত লাল জবা হয়েছে। এদিকে সাদা জবা, এদিকে গোলাপি জবা, দেখুন গাছ ভরে গেছে একদম। টাইম ফুলগুলো খুব সুন্দর লাগছে। আর এইটা হলো থোকা টগর, দেখুন কি সুন্দর। এটা হলো সকালের টিফিন, পরোটা আর ঘুগনি। অবশ্যই চৈতালি এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছে। আর ঘুগনি আর পরোটা কিন্তু দুর্দান্ত খেতে।
ন্যাকামো, এই ন্যাকামোগুলো দেখুন, মুখ ঢেকে রেখেছে কারণ নাকি গরম আসছে। আজকে গাছে ফুল হয়েছে দেখিয়েছিলি?
প্রচুর ফুল হয়েছে, এখন জবা ফুলের টাইম তো। গরম, কে বলবে রথ, বাপরে রথে নাকি বৃষ্টি হয়।
রথের শুভ রথযাত্রা লোককে বলেছিস? একটা রথ আগে কত রথ যেত, ওকে দেখে আসি তো রথ যাচ্ছে কেন
এখন যায় না, বিকেলে যাবে।
না দেখতে। বাবা কি বৃষ্টি ছিল, আর এখন কি ক্যাঁট ক্যাঁটে রোদ উঠে গেছে। বাবা গোলা গাছটা পুরো, গাছগুলো আজকে ভরে টইটুম খাঁ খাঁ করছে, একটা রথ তো নেই। মেঘ রোদ সব একসাথে, কোনো রথের দেখা নেই, ঘরে চলে যাওয়াই শ্রেয়। এই গাছটায় কতগুলো ফুল হয়েছে, মারাত্মক। টাইম ফুল গাছগুলো খারাপ লাগে। এই এই ফুলটাও বেশ ভালো লাগে, কিন্তু এখানে একটা গোলাপি রঙের এরম সাদা, মানে এটাকে সে আমি বলি ছোট গোলাপ, যাই হোক এই এরম একটা গোলাপি হয়, সেটা আজকে হয়নি। আর এই লাল গাছটা একটা আপনাদের সবচেয়ে ভালো জিনিস, এটা আমাদের থোকা টগরের গাছ। টগরটার সাইজটা আপনি দেখবেন, দাঁড়ান এরমভাবে বুঝতে পারবেন না, তাও পুরোটা ফোলেনি, ফোটে নিয়ে দেখুন সাইজটা। ওটা রেখে বাথরুমে রথ দেখতে এসছে।
খুব বাজে আছে।
এই দেখুন কুটু রথ টেনে চলেও আসছে আবার প্রসাদ নিয়ে। তবে রথ দেখছি আবার এইখান থেকেই ঘুরে যাচ্ছে। আসলে এত গরম রোদ, আর এই দুপুরবেলার দিকে না বেরোনোই ভালো। এই দেখুন ওদের এখান থেকেই রথটা ফিরে যাচ্ছে। ছোটোর ওপরে রথটা কিন্তু দেখতে বেশ সুন্দর। কুটু বলল ওর বন্ধুদেরই রথ এটা। তো এই দেখুন রথ চলে যাচ্ছে, আর কুটু আবার টাটাও করে দিচ্ছে।
শুভ রথযাত্রা সকলকে। আজকে সোজা রথ, আর আমি তো কালকেই চলে এসেছি চৈতালিদের বাড়ি। সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজ থেকে তো অনেক জায়গাতে দুর্গাপুজোর খুঁটি পুজো শুরু হয়ে যায়, তো সেটার মজাই আলাদা। আর কাগজে তো চারিদিকে দেখছি রথ আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা এদের ছড়াছড়ি। চলুন দেখাই আপনাদের। এই যে জগন্নাথ বলরামকে সাজানো হচ্ছে এখানে। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম, রোদও উঠেছে খুব, এখন আবার মেঘলা মেঘলা করেছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎ কিছুই নেই। কি জানি বিকেলের দিকে হতেও পারে, রথে তো সাধারণত বৃষ্টি একটু হয়ই হয়।
দুপুরে এবার খেতে বসে গেছি, সব জিনিসপত্র এখানে আনাও হয়ে গেছে। এই যে মাছের তরকারি আলু দিয়ে করেছে, ভাত, সবজি, আর এইটা হচ্ছে শাক। শাক তো আমি খেতেই চাই না, কিন্তু জোর করে হলেও এই যে পাতে দিয়েই দেয়। আলু প্রথমে আলু ভাজাগুলো দিয়ে দিয়েছে, এবার শাক তো দেবেই দেবে, কিন্তু আমার একদমই এক শাক খেতে ভালো লাগে না। আর এই শাকটা কীরকম যেন একটু ল্যাল ল্যালে বললে আরোই ইচ্ছা করছে না খেতে। যাই হোক অল্প একটুখানি খেয়ে নেব। চলুন দুপুরের খাবারটা এবার খেয়ে নিই। মাছের ঝোলটাও খেতে কিন্তু বেশ ভালো হয়েছে।
কোথায় ওপরে?
ওপরে ঠাকুর।
বাবা, খেয়েতেই এত ওপরে ওঠা যায়?
এই দরজাটা আপ যাবো না দেবো, কারণ হাওয়া দিচ্ছে তো।
কি বাবা, এইমাত্র খেয়ে দিয়ে আর এই বুঝ এই দাঁড়াবে, আমার গায়ে উঠবে।
আবার কুটু জল ফেলে।
কি বাবা, কি কি টিকটিকি? হ্যাঁ।
সব ফালতু ফালতু লোকরা যদি কাজ করতে আসে এই হবে।
কোথায় ঠাকুর কই?
বসবে ঠাকুর নিচে আছে। কুটু এখন পুজো করবে।
ও ভালো হাওয়া দিচ্ছে।
আর এই যে কোনো বৃষ্টি নেই, কিন্তু বেশ হাওয়া দিচ্ছে ছাদে।
এই দিকটা একটু একটু মেঘ আছে, এই দিকটা।
হ্যাঁ দেখুন বেল ফুল, দুর্দান্ত বেল ফুল ফুটেছে,
আম নেই, আম সব শেষ, সব আম শেষ।
রোদও বেরিয়ে গেছে।
হ্যাঁ, সাথে সাথে আবার রোদ বেরিয়ে যাচ্ছে, এক বাজে। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এখানে হচ্ছে না কেন?
আমি কি জানি।
কি রোদ গরম।
এই একটু পুজো,
এটা কি লক্ষ্মীনারায়ণ পেতলের?
প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
এই সামনে থেকে দেখাও কি সুন্দর। নিয়ে
কুটুদের বাড়ির গৃহপ্রবেশের পুজো অনেক আগেই হয়ে গেছিলো, তো আজকে এই যে লক্ষ্মীনারায়ণটা এনে একটুখানি জাস্ট বসিয়ে দিচ্ছে। এই যে কুটু দেখুন এখানে শাঁখ বাজাচ্ছে।
ঠোঁট কেটে গেল সাপের জন্য।
বতাকের ঠোঁট তো।
দেশলাইটা করে যদি প্রদীপটা একটু নিভে যাচ্ছে প্রদীপটা।
তুই তো ভালো বাজাতে পারিস, হচ্ছে না। বর্ষাকালে গড়ও ভেসে যাচ্ছে।
ওইটাই গড়টা তো, এটা কতদূর বিস্তৃত,
হ্যাঁ ওটাই গড়, ওটা পুরো গঙ্গায় গিয়ে মিশেছে।
মানে শহরের যত নোংরা জল এখান দিয়ে যায়।
না, এই সাইডের যত নোংরা জল ওটা দিয়ে যায়, ওই যে ওটা, ওটা গড়। দেখে মনে হচ্ছে ছোট, ছোট নয়, অনেকটা চওড়া। রাস্তা খালি, একটা লোকই যাচ্ছে। এখানে মেঘ করছে, সব বৃষ্টি হচ্ছে না। তুলসী গাছ দেখুন, এই গাছটা পুরো কিছুদিন আগের ভিডিও দেখলে দেখবেন এই গাছটা পুরো শুকিয়ে গেছিলো, দেখুন বর্ষার জল পড়ে আবার হয়ে গেছে। এটা আমড়া গাছ। গরমে অবস্থা, বৃষ্টি হয়।
ছাদে হাওয়া দিচ্ছিল, ব্যাস হাওয়া বন্ধ হয়ে গেল, ওই জন্য নিচে পালিয়ে এলাম।
আর এই যে কুটুয়া,
আর কুকুর আঁকাটা এত সুন্দর এঁকেছে, কমপ্লিট হয়নি না এখনো।
না
রাধা কৃষ্ণ, এটা কি বাঁধাবে?
না বাঁধাবে না, ওর ওই কি বলে পরীক্ষার খাতার ওপরের কভার পেজ এটা।
এত বড়,
হ্যাঁ, ওদের আঁকাগুলো এর ভেতরে ঢোকাবে এরকম। আর একটা আগের বারও এঁকেছিল, সেটা মনে হয় অন্য কিছু এঁকেছিল, এটা এখনো কমপ্লিট হয়নি। এই ময়ূর এঁকেছে এখানে, কিন্তু এগুলো কিছুই কালার ফালার করেনি।
দারুণ এঁকেছে এটা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
এটা বাদিয়েও কোথাও লাগাতে পারে ঘরের মধ্যে, ভাল লাগবে।
এখন প্রায় সন্ধে পৌনে সাতটা মতো বাজে। আজকে যেহেতু রথ, একটুখানি যাচ্ছি দুই বান্ধবী মিলে একটু ঘুরতে। তো চৈতালি আর আমি যাচ্ছি, কিন্তু রথ এদের এখানে দেখা যাবে না, কারণ অনেক দূরে চলে গেছে, মানে রথ অলরেডি মাসির বাড়ি পৌঁছে গেছে। তো দেখা যাক কোথায় যাই, একটু দোকানে কয়েকটা কেনাকাটি করার আছে, সেগুলো কিনবো। আর যদি একটু স্ট্যান্ডে ঘুরতে যাই তাহলে যেতে পারি, এখনও ঠিক নেই কি করব। চলুন যাওয়া যাক।
সারাক্ষণ এগুলোতে লাইন খাবারের।
এদিকে রথের কিছু ব্যাপার নেই না,
না বলবি এটা সারা বছরই এখানে রথ,
সারা বছরই রথ।
সারা বছর ভিড়।
লোকটার কাছে কিছু খাবি ঠান্ডা?
কোন এই লোকটা ধর,
আইসক্রিমের দোকানে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, ভিড়ের জন্য দিচ্ছেই না।
বাবা কি বড় দেখাচ্ছে তোকে। এই যে এখানে স্নান করছে সব, বসে আছে এই দূরে সব স্নান করছে।
অরেঞ্জ ফ্লেভার সব শেষ করে ফেলেছে। নে।
দশ টাকার ছোট্ট আইসক্রিম, কিন্তু খেতে ভালো, খেতে ভালো না? দেখ কলেজটা সব কি সুন্দর লাইটে এ করেছে।
হুম, ও এটা কি একটা হবে রে, ছাত্রছাত্রীদের কলেজে ভর্তির একা লাগানোর মতো কি হয়েছে।
চন্দননগর কলেজ ভীষণ।
আরে এই সামনে একটা কি করেছে দেখ, প্রপস লাগিয়েছে, এটা কি করেছে,
ওটা প্রপস রথের মতো কি ওটা?
ঢোকা যায়, দেখে আসা যায়।
না না, কলেজের গেট দেওয়া।
এটাই গেট না ওদিক দিয়েও যাওয়া যায়?
ওইদিকেও একটা গেট আছে, ওই পেছনে তিনটে গেট আছে,
কি একটা বানিয়েছে। এই কলেজটা আমি যখন এসেছিলাম কি বাজে ফাটা ফুটো নোংরা, এখন পরিষ্কার করেছে, কালার করেছে।
অনেক দিনই করেছে।
ঘুরে ফিরে সেই স্ট্যান্ডেই এলাম। তো এখানে আসতে বেশ ভালোই লাগে, গঙ্গার হাওয়া খাওয়া আর তারপরে এই রাস্তাটা হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দেখুন কী হারে ভিড় হয়েছে, এই রাস্তাটা কোনোভাবেই আমরা পেরিয়ে যেতে পারছি না। আজকে যেহেতু রবিবার, আরোই ভিড়।
তো ঘুরে টুরে নটা নাগাদ আমরা বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night, আর শুভ রথযাত্রা সকলকে।